তাহলে তিন নামাজ ডাইরেক্ট ফেরত, চার নামাজ ডাইরেক্ট ফেরত, জোরে কয় না, তিন নামাজ ডাইরেক্ট ফেরত, চার নামাজ ডাইরেক্ট ফেরত, আর পাঁচ নামাজ কবুল। সুবহানাল্লাহ বলবেন না? এই দেখো দেখো দেখো, এই মসজিদটা হইতে কয়টা জিনিস লাগছে? পাঁচটা জিনিস। কয়টা? ইট, বালি, সিমেন্ট, রড, পানি। সুবহানাল্লাহ কয় কয়টা? কয়টা? এই কয়টা কি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। রব্বুল আলামিন বলেন, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হবে। বলেন জিকিরের দ্বারাই, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হবে। জিকির জাকেরকে মশকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়, জিকির জাকেরকে মশকুর বানায়, জিকির জাকেরকে মাহবুব বানায়। যে জিকির করবে তুমি জিকির করবা রবের, মানুষ জিকির করবে তোমার। সুবহানাল্লাহ বলবেন না? আমি জিকির করব আল্লাহর, আল্লাহ জিকির করবে আমার। আমি জিকির করব কার? আল্লাহ। আল্লাহ জিকির করবে কার? ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার করো আমি তোমার করব। তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো, তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো। আচ্ছা, যারা পাবলিসিটি করে, অমুক ভাই অমুক ভাই, তার রিজিক কে দেয়? তার দুপুরে খানা কে দেয়? যার পাবলিসিটি করে সে বুঝে না কথা। যে মার্কার পাবলিসিটি করে ওই বেটাকে খানা কে দেয়? ওই মার্কাওয়ালা। বিকালের চায়ের পয়সা কে দেয়? মার্কাওয়ালা। রাতে চায়ের পয়সা কে দেয়? খাবারের পয়সা কে দেয়? সিএনজি ভাড়া কে দেয়? তাইলে বোঝা গেছে বান্দা বান্দার জিকির করলে যদি ওই বান্দা তার টাকা দেয়, আমি আমার রবের জিকির করলে আমার রব আমার টাকা দিবে। বুঝে আসছে? হাসপাতালে পাবলিসিটি করে আর নয় কম ঢাকা, আর নয় ঢাকা, এবার শুধুই কুমিল্লা, শুধুই কুমিল্লা। আগামী শুক্রবারে কুমিল্লা রুগী দেখবেন ডাক্তার অমুক, বলেনি বলে না? আচ্ছা, যদি ডাক্তারের কাছে রুগী একজনও না যায়, এই পাবলিসিটিওয়ালারে টাকা দিবে কি না? দিবে। বলবে রুগী তো আসে নাই, সে বলবে রুগী আসা না আসা আমার বিষয় না, আমার বিষয় হলো পাবলিসিটি।
কথা কয় না, বাস্তব না বাস্তব বলেন? আমার বিষয় কি, আমি আপনাকে টাইম দিছি কিনা দেখেন, আমি তো সকাল থেকে সন্ধ্যা টাইম দিছি, বুঝেন নাই কথা? রুগী আসলে আসুক না আসলে নাই, আমার কি, আমার টাকা, আমার টাকা ঠিক। রুগী আসলে না আসলে আমার কোনো অসুবিধা নাই, টাকা ঠিক। বাস্তব না বাস্তব বলেন? তাহলে আমি যদি ডাক্তারের পাবলিসিটি করি, হাসপাতাল যদি আমার টাকা দেয়, আমি যদি মেম্বারের পাবলিসিটি করি, মেম্বার সাহেব যদি আমার খানা দেয়, আমি যদি চেয়ারম্যান সাহেবের পাবলিসিটি করি, চেয়ারম্যান সাহেব যদি আমার ভাড়া দেয়, আমি আমার রবের জিকির করলে রব কেন দিবে না? দিবে তো না? সন্দেহ হয়, সন্দেহ হয় দেখেই তো করি না। কি সন্দেহ হয় দেখেই তো করি, কি করি না? বলেন, এবার বলেন, নামাজ সবচেয়ে উত্তম জিকির, নামাজ সবচেয়ে বড় জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। নামাজ কি? আবার বলেন, নামাজ কি? নামাজ সবচেয়ে বড় জিকির। এই জন্য নামাজের পুরস্কার, নামাজের পুরস্কার সবচেয়ে বড় পুরস্কার। সুবহানাল্লাহ। নামাজের পুরস্কার এক নাম নগদ পাঁচটা। নামাজের পুরস্কার কয়টা? নামাজের পুরস্কার কয়টা? নগদ, নগদ পাঁচটা। এক নম্বরে চেহারাটাকে সুন্দর করে দিবে। দুনিয়াতে নামাজের চেহারা সুন্দর না বেনামাজির চেহারা সুন্দর? সবাই বলে না, নামাজি চেহারা সুন্দর না বেনামাজির চেহারা সুন্দর? বেনামাজির চেহারা কেমন দেখা যায়? খারাপ দেখা যায় না ভালো দেখা যায়? হ্যাঁ, এক নম্বরে দিয়া আল্লিল ওয়াজহে, আল্লাহ তাআলা চেহারাটাকে সুন্দর করে দিবে। দুই নম্বরে ওয়া নূরান লিল কলবে, দিলটাকে আলোকিত করে দিবে। তিন নম্বরে ওয়াসাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে। চার নম্বরে ওয়াসিহাতান ফিল বাদান, শরীরটাকে সুস্থ করে দিবে। পাঁচ নম্বরে অমুহাব্বাতান ফি কুলুবিল খালকে, গ্রামের সব মানুষ তাকে ভালোবাসবে। পড়বো তো নামাজ ইনশাআল্লাহ। এবার বলো, নামাজ পাঁচ ওয়াক্ত, নামাজ কয় ওয়াক্ত? ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। নামাজ কয় ওয়াক্ত? আবার আচ্ছা, মোবাইলে কয়টা সংখ্যা দিয়ে আমাদের বাংলাদেশে ফোন করা হয়? কয়টা? শুধু জিরোটা নাই, ফোন যাবে? আবার বলে না। তাহলে এগারোটা থেকে একটা গেলে যদি দশটা দিয়ে যদি ফোন না যায়, পাঁচটা থেকে একটা ফজর নাই, তোমার পুরস্কার কেমনে হবে? কি বুঝা আসছে কথা? তাহলে কয়টা লাগে? পাঁচটা। মোবাইলে কয়টা লাগে? এগারোটা দিয়ে কোথায় কোথায় যায়? এগারোটা দিয়ে কোথায় কোথায় যায়? সারা বাংলাদেশে যায় কিনা? এবার বিদেশে যেতে আরো বাড়তি লাগে কিনা? কথা কয় না। বিদেশে যেতে আরো দুইটা তিনটা বাড়তি লাগে কিনা? তাহলে এই সংখ্যা ছাড়া যেমন ফোন চলে না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া ইসলাম চলে না। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া ইসলাম চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া ইসলাম চলবে না। বলেন। আচ্ছা, এগারো সংখ্যার পরিবর্তে যদি দশটা সংখ্যা দিয়ে ফোন করি, এটা গুলিস্তান পর্যন্ত তো যাবে, বরুড়া পর্যন্ত যাবে, লালমা পর্যন্ত যাবে, এটা মোবাইলের বাইরে যায়নি। তুমি দিয়ে দেখো, দিয়ে দেখো, হ্যাঁ, দশটা টিভি সান না যায় না যায় না, হ্যাঁ কথা কয় না, হ্যাঁ দূরে ভুল হয়েছেও কইতো না, ওটা ডাইরেক্ট মারি দেয়, ওটা ডাইরেক্ট ফেরত দেয়। বলেন, তাহলে তিন নামাজ ডাইরেক্ট ফেরত, চার নামাজ ডাইরেক্ট ফেরত, জোরে কয় না, তিন নামাজ ডাইরেক্ট ফেরত, চার নামাজ ডাইরেক্ট ফেরত, আর পাঁচ নামাজ কবুল। সুবহানাল্লাহ বলবেন না? এই দেখো দেখো দেখো, এই মসজিদটা হইতে কয়টা জিনিস লাগছে? পাঁচটা জিনিস। কয়টা? ইট, বালি, সিমেন্ট, রড, পানি। সুবহানাল্লাহ কয়। কয়টা? কয়টা? এই কয়টা? কি কি? শুধু পানি নাই, হ্যাঁ, শুধু বালু নাই। তাইলে বোঝা গেছে দুনিয়ার বাড়ি যেমন পাঁচটা ছাড়া হয় না, জান্নাত ফজর জোহর আসর মাগরিব এশা ছাড়া হবে না। জান্নাত কয়টা কয়টা লাগবে? কি কি? এটা কার ঘর? এবার আল্লাহর ঘরে বসে ওয়াদা করতে হবে আজকে। কয় ওয়াক্ত পড়বো? কয় ওয়াক্ত? সব কলিজাত হাত দেন, দেন হাত দেন, বলেন আল্লাহ ওয়াদা করিতেছি আপনাকে সাক্ষী রেখে আপনার ঘরে বসে জীবনে আর কখনো ইচ্ছাকৃত নামাজ ছাড়ব না। রমজান মাসে ইচ্ছাকৃত রোজা ছাড়ব না। আল্লাহ কবুল করো।
রাগ করছেন? বলবো যে আমগুলো তো বাইন্দা ওয়াদা করাইছেন, আপনাদের জন্য না আমার জন্য? লাভ কার হবে? পড়বো নামাজ? দেখো বন্ধু, পৃথিবীর কোনো ইহুদি নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোনো নাসারা নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোনো হিন্দু নামাজ পড়তে পারে না। তাইলে বোঝা গেছে কোনো বেঈমান আর কাফের নামাজ পড়তে পারে না, আর কোনো মুমিন নামাজ ছাড়তে পারে না। কোনো হিন্দুকে জীবনে নামাজ পড়তে দেখেছ? কোনো বৌদ্ধ জীবনে নামাজ পড়ে? কোনো চাকমা জীবনে নামাজ পড়ে? তাইলে বোঝা গেছে কোনো হিন্দু নামাজ পড়তে পারে না, কোনো ইহুদি নামাজ পড়তে পারে না, কোনো বৌদ্ধ নামাজ পড়তে পারে না, কোনো উপজাতি নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোনো জানোয়ার নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোনো অমুসলিম নামাজ পড়তে পারে না, আর কোনো মুসলিম নামাজ ছাড়তে পারে না।